সন্ধে 8টা 9টা 10টার সময় ঘর ঢোকে তো, সোনামার তো সন্ধে ফন্ধে পড়ছে না, কিছু পড়ছে না। ওই টাকাটা একটু ভালো করে গুনবি মঙ্গলার সাথে গিয়ে। হ্যাঁ, টাকা গুনতেই তো ভোর 2টো 3টে বেজে যাচ্ছে, তার মধ্যে দিনে দুপুরে তো তারপর তো আবার গুনে গুনে একটুখানি কমিয়ে রাখছে, যে খবরটা এলো আমার কাছে। আর সোনা গয়না অনেক কিছু তো লোড করে রেখে দিচ্ছি, সেগুলো আবার কোথায় পাচার হচ্ছে ওটা এখানে বলতে না বলেছে অনেকে। ও টাইম হলে ওই যা বলে বাস্ট, বোম ব্লাস্ট বলে না, ঠিক জায়গায় হবে। ঠিক জায়গায় হবে, সবই বলে দিলে তো সতর্ক হয়ে যাচ্ছে ও না। আমরা প্রতিবাদী, তোমরা একটু ভুল বোঝাবুঝি তাকে শেষ করো, তাকে শেষ করো। ভুল বোঝাবুঝি,
এই সঙ্গীতা, একটু মুড়ি আর তেল
ওরা ভুল বুঝছে, বুঝতে দাও মা, ভুল বুঝতে দাও। ওদের যখন চোখ খোলানোর ভগবান ঠিক খুলিয়ে দেবে।
মুড়ি আর সর্ষের
কমেন্টগুলো করছে আবার কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ না?
মুড়ি আর সর্ষের তেল নিয়ে মেখে নিয়ে অল্প সর্ষে মুড়ি।
দেখেছো? দেখো, হ্যাঁ আর তোকে দিব, তোকে দেবো, দেখো বলেছে। আমি কি বললাম রাত্রেবেলা টাকা গোনে? বুঝতে পারলে কি খারাপ বলেছিলাম? আইডিটা কার কি আমি খারাপ বলছি? ওইখানে এই মন্দিরেই এখন আমার লাইভ চলছে, কারো না কারো মোবাইলে। ওই মন্দিরেই আমার লাইভটা চালিয়ে দিয়েছে, কারো না কারো মন্দিরে ইয়েতে দেখবে, আর প্রত্যেকটা খবর ওকে মঙ্গলাকে সে দেবে, ওদেরই লোক। এই যে গালাগালিগুলো দিল দেখতে পাচ্ছ না, কি বাজে বাজে গালাগালিগুলো দিচ্ছে দেখতে পাচ্ছ না? এরকম বাজে ভাষা কোনোদিন কেউ আমাকে দিয়েছে নাকি? ও যেভাবে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা কমেন্টে। এই যে মঙ্গলা বলে না বারবার, কি বুঝতে পারছো না তোমরা? এই যে মঙ্গলা আজকে যে লাইভে বললো যে আমার ভক্তরা তোকে তো গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তোকে তো বাজে বাজে কমেন্ট করছে, তোর তো কমেন্ট ভালো দেখছি না, ও শুধু খারাপ কমেন্টগুলো দেখছে আমার, আর তোমাদের কমেন্ট ভালো ভালো কমেন্টগুলো দেখতে পায় না। কিন্তু ও জানে না যে তোর ওই সেবিকারাই যে কমেন্টগুলো দিচ্ছে, আর ফুলবালাগুলোকে, কিছু ফুলবালাগুলোকে দেওয়াচ্ছিস, যেমন এই যে দেওয়াচ্ছে, দেখ প্রমাণ হয়ে গেল, দেখ আবার ডিলিট করে দিল, দেখো।
ওটা আমরাও দিতে পারি কোনো ভক্তকে, আমাদের ভক্তদের আছে।
ওটা আমরাও দিতে পারি, বুঝেছো? এখানে যে ভক্তগুলো আসবে সেই ভক্তকে শিখিয়ে দেবো, দে তুই এই কমেন্টগুলো প্রত্যেকটা ভিডিওতে। তোর মতন তো ডিলিট করি না মঙ্গলা, তোর মতন ডিলিট করি না রে, ভালো কমেন্টগুলো রেখে দেবো, খারাপ কমেন্টগুলো ডিলিট করে দেবো। তুই তো আমার একটা কমেন্টই রাখিস না, তুই ডিলিট করে দিস, কারণ সেখানে তোর পর্দা একদম ভান্ডা তো খুলে দিই আমি কমেন্টে না। আমি তো চাই কমেন্টগুলো সবাই পড়ুক, কিন্তু তুই তো ডিলিট করে দিস। আরও আমি দেখি যে কমেন্টগুলো দেয় যারা খারাপ খারাপ, এই আজকে দেখবে মা কজন খারাপ কমেন্ট দিয়েছে সেটা দেখবে সন্ধ্যেবেলা সব ডিলিট হয়ে যাবে, দেখে নেবে, সব ডিলিট করে দেবে খারাপ কমেন্টগুলো। এত সময় থাকে কি করে ওর? ও সাধনা করে বলছে, ও তো সারাদিন তো ওই মোবাইল মন্দিরেই রইলো, পুজো পাচা ওই মন্দিরেই সব কিছু করছে। এত টাকা খুচরো, 1 টাকার কয়েন আলাদা করছে, 2 টাকার কয়েন আলাদা করছে, 5 টাকার কয়েনগুলো আলাদা করছে, 500 টাকার কয়েনগুলো আলাদা করছে, ওইগুলো তো একটা টাইম দরকার না, তাহলে সেগুলো তো সময় লাগছে। তাহলে সেগুলো করছে 2টো 3টে পর্যন্ত ভোর বেজে যাচ্ছে। আর যতক্ষণ করতে থাকে এগুলো ততক্ষণ ভিডিওগুলো চালিয়ে রাখে, ততক্ষণ ভিডিওগুলো দেখতে থাকে। ও সাধনা ফাধনা কোনোদিন করেইনি ও।
হ্যাঁ, আর এই যে কমেন্টটা এসেছিলো না, ও তো চেলা, ওরই একদম পুরো একদম কাছের মানুষ, পুরো আপন, বুঝেছো তো, আপন মানুষ।
এই সঙ্গীতা,
হ্যাঁ, আপন মানে খারাপ সেন্সে তোমরা নিও না, আমি সেই ইয়েতে কথা বলছি না। মা বাজে কথাগুলো শুনবে না, আমি ওই পড়ছি না তো, ওর কমেন্ট ওকে পাত্তাই দিচ্ছি না তো, দেখো না ও নিজেই ভয়ে ডিলিট করে দিচ্ছে। আমি তো বললাম তো, আমি তখনই তো বললাম যে ওটা কে, ওই কোন আইডি, আমি তো জানি তো কোন আইডি ওটা, ওটা কোন আইডি আমি জানি তো। এরা তো বুঝতে পারছে এই শ্যামা চলে এসেছে এদের ভান্ডা খোলার জন্য, তাই তো ওরা এরকম মানে পাচ্ছে না, ওরা পাচ্ছে না, ওরা জ্বলে পুড়ে একদম একাকার হয়ে যাচ্ছে শরীর থেকে, ওরা আর পেরে উঠছে না আমার সাথে, বুঝেছো তো? এই যে টাকাগুলো যে গুনছে এরা, আমি কি করে খবরটা পাচ্ছি? তুমি তো প্রমাণ পেয়ে গেলে, এখানে কমেন্টের মাধ্যমে তো প্রমাণটা পেয়ে গেলে। বলে তোকে কি তাহলে দেবো? বললো না, তুমি তাহলে এখানে প্রমাণটা পাওয়া দরকার ছিল, তাহলে আমি কমেন্টটা কি করে চিনলাম? তোমাদের আগের বারেও দুটো আইডির কমেন্ট দিয়ে দেখিয়ে দিলাম, প্রমাণটা ওই দিল। কিন্তু আমি জানি এগুলো, বুঝেছো? আমাকে কিছু বলতে লাগে না। হ্যাঁ, আমাকে এসব জ্ঞান দিতে এসো না, বুঝেছো তো? এখানে জাগ্রত ঠাকুর বসে আছে গো, যত সব। হ্যাঁ মা, I love মা। হ্যাঁ, কে মনসা মা, কে বলছে? জয় শিব শ্যামা মা, জয় মা। তোমার খাওয়া দাওয়া হয়েছে? দেখেছো কেমন নজর দেয় দেখো। হ্যাঁ মা, সন্ধেবেলায় খেয়েছি, আজকে দুবার দুবার খাবার খেয়েছি, পেট ভর্তি করে খাবার খেয়েছি। রান্না টান্না সব এই লাইফে আমি বলে দিয়েছি মা, রান্নাটা সব। দিদি ওটা সোমার সাথে বলছি, দিদি ওটা সোমার সাথে বলছি, শ্যামার সাথে বলছি। আচ্ছা, জয় শিব শ্যামা মায়ের জয় মা গো, তুমি ভালো থেকো। আচ্ছা হ্যাঁ, আমরা প্রতিবাদী, তোমরা একটু ভুল বোঝাবুঝি করছো, আমরা প্রতিবাদ করি। শ্যামা যেটা বলছে ঠিক বলছে একদম। দিদি আজ দাদা তোমাকে কি গিফট দিল? কেন? আচ্ছা কি দিন আমি জানি না কিছু, কি দিন আজকে গিফট দেবে? প্রণাম, জবা ফুল। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস বলছি শোনো, মনে পড়েছে, ভালো কথা। মঙ্গলা মার কদিন বেশ এক মাস আগেকার লাইভ ঘরে যখন লাইভটা করতো, মা আমার তোমাকে খুব ভালো লাগে, কারণ তুমি সব সময় সত্যি কথা বলো। হ্যাঁ আচ্ছা শোনো, তুমি কে একটু ফোন করো তো মা, তুমি সবসময় তো আমি জানি কমেন্টগুলো খুব ভালো করো, কিন্তু কে তোমাকে কি আমি চিনি আমি সেটা বুঝতে পারছি না। I love সান সান, মানে তুমি কি, আমি তো তোমাকে ঠিক চিনি কি না চিনি আমি বুঝতে পারছি না, তুমি মেয়ে না ছেলে আমি সেটাও জানি না, কিন্তু কমেন্ট তোমার পড়ি, তোমার কমেন্ট আমার খুবই ভালো লাগে মা। অনেকের কমেন্ট আমাকে, অনেকে আমাকে 2 4 জন 5 জন খারাপ কমেন্ট দিচ্ছে, তাতে ক্ষতি কি না?
সবাই কি ভালো হবে রে মা? সবাই ভালো হবে না, ঠিক আছে? সবার আশা করো না। আর তোমাদের এখানে বুঝতে হবে কারা আমাকে খারাপ কমেন্ট দিচ্ছে, কারণ আমি তো কাউকে নিয়ে প্রতিবাদ করছি, কাউকে নিয়ে মানে কারো নিয়ে প্রতিবাদ তো কাউকে নিয়ে তো হয় না, একা তাহলে তো প্রতিবাদ হয় না। মানে আমি একা একা কি কথা বলবো ভূতের মতন? কাউকে নিয়ে কথা বলে সেটাকে প্রতিবাদ বলে। তাহলে তার ভুলটা ধরছি। এবার তাকে যারা ভালোবাসে, মানে কারা, তোমরা কি ভাবছো যারা ভক্তরা আসে মন্দিরে চলে যাচ্ছে তারা না? তাদের খেয়ে কাজ নেই, তারা আমার এখানে ভিডিওতে এসে কমেন্ট দেবে। ওই ফুলবালা কটা রয়েছে, সব ফুলবালা না, এই কটা ফুলবালা আছে যারা ওর সাথে জড়িত গোপন কীর্তি জানে, কিছু টাকা লেনদেন হচ্ছে। আর ওই যে সিকিউরিটি গার্ড এখন হচ্ছে দুটো তিনটে এসছে। তারপরে যে আগে তো বলেছিলাম, আর কটা সেবিকা আবার নতুন জুটেছে, আগেকার সেবিকাগুলো দেখো কমেন্ট দেয় না, ওরাও বুঝবে, চিন্তা নেই। আগেকার সেবিকা আর কমেন্ট আমার পুরাতন ভিডিওতে চলে যাবে, আগেকার সেবিকাগুলো কমেন্ট দিত আর আমাকে ক্ষমা চেয়েছে, আবার অনেক কমেন্ট পেয়ে পেয়ে ওরা ডিলিট করে দিয়েছে। এবার কোন ভিডিওতে দিয়েছে তারা তো মনে নেই, রয়ে গেছে। থাক না, কোনো অসুবিধা নেই, কমেন্ট ডিলিট করতে হবে না। তোমরা ভুল করে দিয়েছো, এখন তোমাদের চোখ খুলেছে, তো অসুবিধা কোথায়? সব চলে গেছে ওখান থেকে, এরাও ঝাড় খাবে, দাঁড়াও না, চিন্তা কোথায় মা, টাইম অনেক আছে এখন, বছর বছর টাইম পড়ে রয়েছে, ওই একদিন একদিন বিনাশ হবে ওর। আর এটাও জানি ও আমার পিছনে লোক লাগাচ্ছে, অনেক ক্ষতি করার চেষ্টা করছে, সোমা ওয়ালের পচাবান মেরে দিচ্ছে সোমা ওয়ালকে, একদম পুরো ডাইরেক্ট ভিডিওতে আমি বলছি শোনো, সোমা ওয়ালকে এরকম একবার ক্ষতি করেছিল, পুলিশ বাবা পুলিশ মাকে ক্ষতি করেছে, যে পুলিশ বাবা পুলিশ মা গেছিলো, ও যা ওর কীর্তি, ও পুলিশ বাবা পুলিশ মা নিজে বলেছে আমাকে। আমি বলে দিয়েছিলাম এখান থেকে তোমরা এই এই জিনিসগুলো ধারণ করো, নিজের থেকে নিজেরা মাদলি তৈরি করো, ঠিক আছে? ওরা নিজেরা যে তৈরি করে পড়ে বলেছিল মা পড়েছি, আমার শরীর ঠিক আছে, তাহলে তারপরে তোমরা মঙ্গলা মার কাছে যাবে। এবার হাজারবার মঙ্গলা তোমাকে জড়াক, চুমু খাক বা যাই ভিডিও করুক যাই করুক, কারণ ওরা নিজেরাই বলেছিল ওখানে প্রেতাত্মা আছে, ওখানে প্রেতাত্মা প্রবেশ করেছে, ওরা নিজের চোখে দেখেছে একটা বাচ্চাকে বন্দি করে রাখা হয়েছে ওই পাথরের মূর্তিতে। আচ্ছা আমি এই যে এত বারবার বলছি কথাটা কেন বলছি তোমাদের বুঝতে হবে না? তোমাদের তো বুঝতে হবে যে কেন মিথ্যা কথা কেন বলতে যাবো আমি, আমার কি দরকার? আমি তো নামটা বলে দিলাম, ছবিও দেখিয়ে দিলাম কোন পুলিশ বাবা কোন পুলিশ মা, তাহলে এতে আর ক্ষতি মানে তোমাদের এই প্রমাণটা কী দেবো? সে তো ওখানে তো গেছে, ওরা যাচ্ছে তো, ওরাই আবার মঙ্গলার পা ধুয়েছিল গঙ্গা জল দিয়ে বেদির মধ্যে বসে, ওই ওই প্রথম যখন ওনার ঘর ছিল ওই ইয়ের মধ্যে বেদির মধ্যে বসেছে, বসে ঠাকুর সামনে, ঠাকুর ইয়ের পিছনে ঠাকুর, আর মঙ্গলা মা স্বয়ং এখানে বসে আছেন, আর সব কৃষ্ণকালী মা সোনামা ছিল। আর এই পুলিশ বাবা পুলিশ মার মতনই মুখ দেখলাম, পদ্ম ফুল দিচ্ছে পায়ের মধ্যে, কাঁদছে এরকম করে পা ধুয়ে দিচ্ছে, আর মঙ্গলমা এরকম করে আশীর্বাদ দিচ্ছে, এরকম করে এরকম ঠুনকি বুড়ি, ওই ঠুনকি বুড়ি আশীর্বাদ দিচ্ছে, বুঝলে, ঠুনকি বুড়ি আশীর্বাদ দিচ্ছে গো, বয়স্ক বাবা মাদের আশীর্বাদ দিচ্ছে। এই পুলিশ বাবার বউ যে কি মন্ত্রটা পড়ে পড়ে গিয়ে পুজো দিচ্ছিলো, আর মঙ্গলমা এরকম করে ধোয়া তুলসী পাতা যেন কিচ্ছু জানে না। কই বললি না তো তখন যে মার মন্ত্র লাগে না, তোরা কেন মন্ত্র বলছিস? মার ভক্তিতে পুজো হয়। ওই জন্য তো বলছি, এই যে এখানে এত যে গুণীন তান্ত্রিক ঋষিমণি জ্যোতিষী, এই যে হসপিটাল বেরিয়েছে, পুলিশ, কোর্ট, থানা, জজ, মৌরি, মিলিটারি, ডাক্তার, মাস্টার, কম্পিউটার শিখছে, এত ব্রেন খাটিয়ে খাটিয়ে কত কিছু করছে, সবই তো ভণ্ড। তো ত্রিশূলই সত্যি। তুই তো বলে দিলি গাছ গাছড়া জড়িবুটি তেল পোড়া জল পোড়া সব ভণ্ড। বান, যে কোনো বান নাকি বান বলে কোনো জিনিস হয় না, মাঙ্গলিক দোষ বলে কিছু জিনিস হয় না। ওইসব মাদলি তবজ জল পোড়া তেল পোড়া গাছ গাছড়া জড়িবুটি, হ্যাঁ সব ভণ্ড তুই বলে দিয়েছিস। তুই তাহলে একাই সত্যি, তোর ত্রিশূল সত্যি, তাই না? তোকেই মা শুধু বলে দিয়েছে না? তুই যে আজকে গোষ্ঠীটা আমার উদ্ধার করলি, আজকে এরকম বাজে বাজে ভাষা দিয়ে আমাকে ভিডিওটা করলি রে মঙ্গলা মা, তো তোকে এইভাবে কোনোদিন আমি বলেছি কোনোদিন কোনো বাজে ভাষা? তোকে একটা সময় বলেছিলাম অমঙ্গলা মা, একটা ভিডিওতে অমঙ্গলা মা, তাও মাটা ছিল ওতে। দু একটা ভিডিওতে বলেছি মঙ্গলা, কিন্তু বাজে ভাষা দিইনি তোকে। আর সবসময় মঙ্গলা মা বলেছি। দু চারটা ভিডিওতে আমি বলেছিলাম ভণ্ড মঙ্গলা মা, বুঝেছিস? এখনও বলছি তো, তুই তো ভণ্ড। ভক্তরা ভালোবাসেন মাকে, তারা মন থেকে নাম জপ করছেন, তাই তারা কাজ পাচ্ছেন। তুমি মাকে প্রচার করেছো, তার সাথে তোমার এই মুখের বাণীটা ছড়িয়েছে ওই ভক্তরা ইউটিউব করে করে। ভক্তরা যারা ইউটিউব করেছে তারাই মাকে প্রচার করেছে, তুমি করনি। কারা কারা প্রচার করেছে আমি সেটাও বলেছি। তানিয়া মা আছে, যাকে তুমি লাথি মেরে ঝাঁটা মেরেছো, যে তোমার সোনামাকে তোমার এই যে 25শে যে বৈশাখ যে যজ্ঞটা করলে, যত দুধ দিয়েছিল যজ্ঞতে, যত দুধ, পায়েসের যত দুধ, এত লোককে খাবার খাওয়াবে বলেছিল বসিয়ে, তুমি খাবার কিন্তু বসিয়ে খাওয়ালে না, তুমি হাতে হাতে করে বাটিতে করে দিয়ে দিলে, আর বড় বড় হাঁড়ি দেখালে রান্না করে, বুঝেছো? আর আমি বসিয়ে খাওয়াই নিজের গ্যাঁটের টাকায়। আর তুমি ভক্তদের টাকা পেয়েও প্রত্যেক দিন যে এত করে লড়াই করছি যে প্রতিদিন খাবারটা ভোগটা অন্তত বাটি করে রান্না করে দাও, তুমি তো করছো না, কত ভক্ত রয়েছে তো রান্না করবে। ওই পুলিশ বাবা একটা টাকা দিয়ে গেছে 5000 টাকা, তুমি খাওয়াচ্ছ, মানে ভক্তরা টাকা দিয়ে গেলে ভক্তদের জন্য খাবার জন্য মা করাচ্ছেন। এটা মা তোমাকে বোঝাচ্ছেন যে তুই প্রত্যেক দিন ভক্তদের জন্য একটু ভোগ সেবা করা, বসিয়ে না পারলে বাটিতে করে করা, যে ভক্তগুলো যাচ্ছে। ভগবান যদি কোনোদিন আমাকে এরকম দেয় না, আমি দেখিয়ে দেবো তোমাদেরকে সেবিকা কাকে বলে।
দেখিয়ে দেব। যদি ভিক্ষা করে অভিনয় করেও যদি আমাকে দাঁড়াতে হয় না, তবুও আমি ইউটিউবে দাঁড়াতে চাই, দাঁড়াবো। কারণ এই যে অনাথ অসহায় যে ভক্তরা ঘুরে বেড়ায় না, তাদেরকে আমি বিনা পারিশ্রমিকে খাইয়ে দেখাবো। আর মন্দিরে যারা আসে তাদেরকেও দেখবে অন্নদান যেমন করে আসছি করে দেখাবো। আর তোমাকে ভগবান দিচ্ছে, তুমি করছো না, আর আমরা চাইছি পাচ্ছি না। হয়তো পরে আমার স্বপ্নটা পূরণ হবে, মা আমাকে দেখছেন এখনও, বা আমার দেওয়ার এখন মা যে আমাকে দেবে সেই টাইমটা আমার এখনও আসেনি, তাই আমি ধৈর্য হারা হই না, আমি অপেক্ষায় থাকি যে মা আমি সেবা করব মানুষের, তোমার সন্তানদের আমি সেবা করব মা। যেমন আমার নিজের গ্যাঁটে পরিশ্রম করে আমি যেমন দান করি। কালকেই যখন গেছিলাম তুমি দেখো না, তোমরা যেখান থেকে দেখেছি বসে আছে মল্লিকপুরে আমাদের অনেক বয়স্ক মা বাবারা বসে থাকে, কার হাত নেই, চোখ নেই, পা নেই, অনেকে দেখবি সব আছে, বুড়ি থুরথুরে বুড়ো, হ্যাঁ অনেকে আবার দেখলাম বেশ অল্প বয়স, মানে 50 বছর বয়স তবু বসে গেছে। কী করব। প্রত্যেকে একেবারে নোট খুচরো করে নিই, 5 টাকা 5 টাকা, কাউকে 2 টাকা, কাউকে 10 টাকা, যেমন পারি। আমি বলবো না যে 100-200 টাকা করে দিচ্ছি, আবার কখনো 100 টাকা দিয়ে দিই, কখনো 51 টাকা দিয়ে দিই, আমার যেমন সামর্থ্য, বুঝেছো? কালকে কত বাজার এলো বলো, দুটো বড় বড় মশারি কিনলাম ছেলে মেয়ের জন্য, বড় বড় মশারি 400 400 800 টাকা নিয়েছে, 1000 টাকা বলেছিল। খুব বড় বড় মশারি, মোটা মোটা, চারজন পাঁচজন করে ভক্তরা অনেক সময় থেকে যায় তো, ওই খাটগুলো বড় বড় খাট। এখন ছেলে মেয়ে একটা একটা করে খাটে ঘুমায়, বড় বড় খাট, কিন্তু ওখানে যদি শোয় চারজন পাঁচজন করে শুয়ে পড়তে পারবে, মেয়ের খাটে দুজন আরও শুয়ে পড়তে পারবে, ঠিক আছে। কিন্তু মশারিটা তো বড় কিনতে হবে আমাকে। একটা নাইটি কিনলাম, হ্যাঁ, এত সবজিপালা কিনলাম, মায়ের জন্য ফুল নিলাম, ধূপ ধুনো এটা সেটা ফল টল নিলাম। তা বলো আমি কি ওনার মতন ভণ্ড নাকি? হ্যাঁ, না চিটিংবাজি করে টাকা নিচ্ছি আমরা? হ্যাঁ, আমি যা যা শিখেছি না, অবশ্যই একটা সময় আসুক, প্রত্যেক জিনিসে তুটকি মারবো, তোর এই কাজটা করবো এত টাকা দে, কাজটা করবো টাকা নেব। দেখো সেই দিনটা আমার আসবে। শুধু আমার বাচ্চাটার অপেক্ষা, বাচ্চাটা ছোটো তো, খুব ছোটো তো, বুঝতে পারছো, ওর তো কষ্ট হচ্ছে না, তাই জন্য। কাল শনিবার আছে, কত ভক্ত আসবে, তাহলে ভিডিও দেখাবো আমি? কাউকে দেখাবো না। কেন আমি আগের বারে দেখিয়েছি, এই কদিন দেখাচ্ছি। তোমরা কি মনে মনে করছো আমার ঘরে কি 8টা 9টা 10টা 11টা 20টা কি আসছেই না? আরে 8খানা 10খানা কি আসছে না? আজকে তো কতজন এসছে, কটা ভিডিও ছেড়েছি। আমার মন নেই ওদেরকে নিয়ে ভাইরাল হওয়ার, যখন মনে হবে তখন ছাড়বো, বুঝেছো? দরকার নেই এরকম ভাইরাল হওয়ার। ওই বানিয়ে গুছিয়ে শিখিয়ে ভিডিওতে ধরবো, ধরে বলবো আজকে তো কতজন এসেছিলো, কতজনের কত কিছু করলাম, এর ঠ্যাঙে ব্যথা মালিশ করলাম, ঝাড়ফুঁক করলাম, তার ভূতে ধরে চলে ঝাড়ফুঁক করলাম, কার মাথা ব্যথা, কার পেটে এখানে শীষ হয়েছে, কার এই জায়গাটা ইয়ে হয়েছে টিউমার, ছোটো টিউমার হয়েছে, মায়ের জল ফল দিলাম, এ করলাম। আমি তো পারি না সেটা, মায়ের নামে করলাম। আর আজকে তো ভট্টর হয় না, টিউমারে ঝাড়ফুঁক মন্ত্র আছে, শিখেছি, ঝাড়ালাম, কিন্তু গ্যারান্টি দিইনি। কিন্তু ওর বিশ্বাসে ভালো হয়ে যাবে, কারণ ওকে বলেছি ডাক্তার দেখাও, এই কাজটাও করো, ডাক্তারও দেখাও। চেষ্টা তো করছি, চেষ্টা তো করছি, চেষ্টা করতে তো কোনো জিনিসের ক্ষতি নেই না। কি করে ভালো করব না করব আমি সেটা চেষ্টা করছি, তাই না? মঙ্গলামার মতন তো আর ঢাপের গল্প দিচ্ছি না। ত্রিশূলটা ছুঁচ্ছে আর এত দূর থেকে মানুষ লাইন করে দাঁড়াচ্ছে, আর ত্রিশূলটা ছুঁচ্ছে আর বলছে চলে যা, কিছু বলতে লাগবে না। ওই যে কিছু বলবে মঙ্গলামাকে, সেটা কিন্তু বলতে পারছে না। ত্রিশূলটা ছুঁচ্ছে চলে যাচ্ছে, বলে মনে মনে বল, ত্রিশূল বুঝে নেবে। মা তো অন্তর্যামী, করুণাময়ী বলা শিখেছে এখন। আরে মা তো সবই জানে, যখন মা অন্তর্যামী করুণাময়ী কিছু বলতে লাগবে না, তাহলে সে তো ঘরে থাকবে, তো তোর কাছে যাবে কেন? অত দূর থেকে তোর কাছে কেন যাবে? হ্যাঁ, তো ঘরেও তো সে নাম জপ করবে। তুই যে ডালাগুলো দিচ্ছে, ডালাগুলো যে বলছে মা ফুল একটু দাও, মায়ের ফুল দাও, তুমি কি বলছো আর তোমার বর কি বলছে আজকে? হ্যাঁ, বাঁশে ঠেকিয়ে দে বাঁশগুলোতে, বুঝলে? ওদের ডালাগুলো নিয়েও পুজো হচ্ছে না। মিষ্টি ফিষ্টিগুলো যে দুটো ফল মানে আনলে, দুটো ফল ওখানে বলছে রেখে দে, মানে মঙ্গলার কাছে দুটো ফল দেবো, ইয়েটার সামনে রেখে দিতে দেবে, মাইকটা যেখানে কথা বলতে বলতে রাখে মাইকটা, দুটো ফল ওখানে রেখে দিতে বলছে।